বাইরে ভাই, আমার ভাল লাগেনা শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। ইয়ে কেমন আছো দাদা? ভালো আছো? তোমার দাঁত কোথায়? সামনের দাঁত তো নাই। এই ফুকু ফুকু ডান্স হবে। পিছিয়ে বক্ত পেয়ে গেছি। নিশো নিহাও। এ গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। এটা একদম খারাপ, বেশি খারাপ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলুন আজকে আমাদের শহরের সব থেকে যে পর্যটক এরিয়াটা, সব থেকে যে সুন্দর একটা পাহাড়, একটা যে তার মানে পর্যটক এরিয়া তারা বানিয়েছে, এটাতে আমরা হঠাৎ করে যাচ্ছি। চলুন আপনাদেরকেও দেখাই, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
আজকে সারা রাত ঘুমাই নাই, আমার রুমমেটও ঘুমায় নাই, তোহা বন্ধু প্লাস রুমমেট। তো হচ্ছে গিয়ে এখন আমরা দুজনে হঠাৎ করে বের হয়েছি যে কিছু একটা করবো বাইরে যায়। তা তোহার হঠাৎ করে মুড আসছে একদম তার মানে ডায়মন্ড পাহাড়ের একদম উপরে যাবো। এটা তার মানে উপরে উঠতে মোটামুটি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে হাইটে হাইটে। সারা রাত ঘুমাই নাই, ক্ষুধা তো আছে একটু, দেখা যাক কি হয়, কোন পর্যন্ত যাইতে পারি। তো এই যে আরেকটা দাদা আছে, বলতেছে যে আমার সাথে চলো, বিশ মিনিটে যাইতে পারবো, আমার মতন ধরে বেড়ানো লাগবে, ও তো প্রিপারেশন নিয়ে এসে। আর আমরা হলো স্লাইড স্লাইড করে আইছি, তো হাত কি পজ করে এসেছে দাদা। অনেকেই যাবো সকালে, যেটা করা একটা জগিং হয়ে যাবো। ওস্তাদ তারা দাদাই যাবো ডায়মন্ড টাওয়ারের উপরে। আড়াই হয় না, এর বয়স যে কত হবো, হায় হায়। হে হইতেছে এই পাহাড় ভাইয়া হে ডায়মন্ড টাওয়ারের উপরের দিকে যাবার নিছে। হ্যাঁ কি মনে জিতটা উঠছে আমি এটা ভাবতেছি। ভাই রে ভাই, বিশ মিনিটের মতন হাঁটছি নাকি, বিশ মিনিট না দশ মিনিটের মতন হাঁটছি, হাঁপিয়ে গেছি। আমগোর সাথে আছে একটা পিচ্ছি, নিয়ে যাইতেছি। ওর বয়স জানি কত গেলো, চোদ্দ না চোদ্দ, কিন্তু আমগোর থেকে লম্বা। এই
Hi, hello, hello。
তো হ্যাঁ হইসো ইংবে হ্যাঁ না নিউপি নিউপি। আমরা হলো শর্টকাটে যাইতেছি জঙ্গলের ভিতর দিয়ে। হাঁপিয়ে গেছি, লেলা লে
来，
একদম পাহাড়ের ভিতর দিয়ে
阿玛提大师。
অনেক উপরে উঠে গেছি অলরেডি। এটা হচ্ছে তো হা, আর এটা হচ্ছে তো আর বন্ধু।
আপনারা কি কখনো প্রফেশনাল ক্যামেরাম্যান দেখেছেন? চলুন এই ভিডিওটা দেখেন। তোহাকে বলছিলাম জাস্ট যে একটা সুন্দর করে ভিডিও করে দাও, ভিডিও সুন্দর হয়েছে, কিন্তু দেখেন ভাই কি তার মানে ফোন উল্টা পাল্টা কইরা কাইচিত কইরা আমারে কই থেকে কই নিয়ে গেছে। তার মানে ওর যা মন চাইছে ও করছে, কিন্তু লাস্টে এই ভিডিওটা কিন্তু এডিট করে সুন্দর করা যাবো।
এখন আর পা চলে না, বাবারে কত উঁচা, খালি যাইতাইছে যাইতাইছে। এটা হলো শর্টকাট মারছি আমরা, শর্টকাট রাস্তা, মাঝ রাস্তায় আইসা হবে হবে, অর্ধেক আর অর্ধেক। এ গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। এটা একদম খারাপ, বেশি খারাপ। একটা ধরে উপর উঠছি, আর কেরাসিন বাইরে পড়ছে। এই দেখেন কোথায় উঠে পড়ছি, একদম গরমের মধ্যে মেঘের উপরে আমরা। আমার ভাল লাগেনা শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। ইয়ে কে তো কেমন আছো দাদা? ভালো আছো? তোমার দাঁত কোথায়? সামনের দাঁত তো নাই। আমাদের সাথে আছে একটা পিচ্চি, ও একদম আমাদের সাথে সাথে উঠতেছে ধরতে গেলে। ও নাকি ও নাকি এখনো নাকি ক্লান্ত হয় নাই, জিজ্ঞেস করছিলাম কয় ক্লান্ত না এখনো। আর আর আব্বা ওরা ধোকা দিতেছে, বলতেছে যে আর আম্মা আছে উপরে, এগুলো উপরে নিতেছে, যাও উপরে, উপরে যাওয়ার পরে ভুক কালু বাবা, তোমার আম্মা দেখো বাসায় ঘুমাইতেছে। আমরা যে টার্গেটে যাইতেছি এই যে হচ্ছে গিয়ে ডায়মন্ড, এই ডায়মন্ডের ওইখানে যাবো। এইখান থেকে পুরা এই শহর পুরাটা দেখা যায়, কিন্তু আমরা এই ডায়মন্ডের থেকে উপরে উঠে যেতেছি প্রায়। আমরা শর্টকাট মারছি তো, আর নামার সময় যে সুন্দর রাস্তা আছে ওই দিকটা নামবো। পিচ্ছি ভক্ত পেয়ে গেছি। নিশো নিহাও। হাত ধরে যাইতেছে, ও একটু ক্লান্ত হয়েছে কিন্তু বলতেছে না আর কি। বাইরে ভাই কি দৃশ্য, ডায়মন্ড টাওয়ারের উপরে উঠে গেছি আমরা আরেক সাইড দিয়ে। এই যে শহর, আমরা ওইদিকে থাকি, এই এখানেই থাকি, ওই যে আমাদের ডরমেটরি একদম পিছনে দেখা যাইতেছে। এই বল লাগে কামড় টামড় না দিলে হয়। পাহাড় আর পাহাড় শুধু, ভিউটা কি অসাধারণ ভিউ।
পাহাড় ভ্রমণ করেছেন কি আপনারা কখনো? পাহাড় ভ্রমণ করুন, ভালো লাগবে, মন ফ্রেশ হবে, সত্যি মন ফ্রেশ হবে। একদম এতটা উপরে উঠেছি, উপর থেকে তার মানে দেখেন কত বিশতলা পঁচিশতলা বিল্ডিংগুলা কত ক্ষুদ্র দেখা যাইতেছে, মেঘগুলা দেখা যাইতেছে। শুধু মেঘ তেমন বেশি ছিল না, যদি বেশি থাকতো তাহলে আরো দেখা যাইতো। আর এখানে বল্লা ছিল অনেক, বল্লা দেখে একটু ভয় পাইতেছিলাম যদি আক্রমণ করে তাহলে তো উপায় নাই।
পাহাড়ে আসো পাহাড়ে, মন ফ্রেশ করতে চাইলে পাহাড়ে আসো। যাওয়ার সময় গেছি শর্টকাটে, আর এখন হচ্ছে গিয়ে ভালো রাস্তা দিয়ে আস্তে আস্তে নামতেছি।
তারপর আমার হ্যান্ড বক্সটাতে উড়কে পারকে গান টান বাজে, ইংলিশ সং টং বাজে, আমরা দুজনে নাচতেছিলাম, ডান্স করতে করতে যাইতেছিলাম, মানুষজন দেখতেছিল। তো কে কি ভাবতেছে বা কে দেখে কি মনে করব এইটা আসলে আমরা গুরুত্ব দিই নাই, আমরা গুরুত্ব দিচ্ছি যে আমাদের মন কি চাইতেছে, আর সবাই এটা করা উচিত। তো সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে। আপনারাও আপনাদের মনের কথা শুনুন এবং ভ্রমণ করুন।